আর মহিলা মানুষ আজকাল কেমন পাষাণ হয়ে গেছে দেখলেন না? পাবনায় এক মহিলা কুকুরের বাচ্চার উপর রাগ ছাড়ছে, কথা কন না কেন? 8টা কুকুরক বস্তা বন্দি করে ফেলে দিছে। এখন সেই মহিলা গ্রেপ্তার করছে। আমরা আশরাফুল মাখলুকাত কুকুরের সাথে রাগারাগি আছে। হ্যাঁ, পাগলা কুত্তে কামড় মারলে হয়তো বা মানুষ মরবি, ঝামেলা হতে পারে, সিটি কর্পোরেশনের লোক আছে, খবর টবর দিয়ে একটা কিছু ব্যবস্থা হবে। একেবারে ছোট ছোট কুকুরের বাচ্চা, এগুলো মাইরে ফেলার দরকার আছে? আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর সাথে আমাদের ইহসান করতে হবে, কথা বলে ঠিক কি না? আমরা এমনি পরিকল্পনা করে কারো ক্ষতি না করে। একটা মানুষ, মহিলা মানুষ, সরকারি কর্মকর্তার বউ, এই যে পাবনার ঘটনা, ঈশ্বরদী, চিন্তা করেন, 8টা কুকুরের বাচ্চা ধরে বস্তা বন্দি করে পুকুরে ফেলে দিয়েছে, সবগুলো কুকুর মারা গেছে। পরে এক মহিলা আবার ওই মহিলার বিরুদ্ধে মামলা দিয়েছে, এখন মহিলা গ্রেপ্তার। কুকুর মারার অপরাধে মানুষ গ্রেপ্তার। হ্যাঁ, আর এদিকে সীমান্তে আমাদের দুইজন মানুষকে মেরে ফেলে দেওয়া হলো, মিডিয়াতে এগুলো প্রচার করা হয় না, আর কুকুরের নিউজ ফলাও করে প্রচার করা হলো। আমরা বলতে চাই, সীমান্তে আমাদের দুইজন ভাইকে হত্যা করা হয়েছে, এটা কেন মিডিয়াতে আসে না? তার মানে বোঝা যায় বাংলাদেশের মিডিয়ারা দাদা বাবুর গোলামি করতেছে। কি সীমান্তবর্তী এলাকায় দুইজন মুসলমান মারে, তার নিউজ নাই, আর কুত্তার বাচ্চা পুকুরে ফেলে দিয়েছে, তার নিউজ প্রত্যেক চ্যানেলে চ্যানেলে, মনে হচ্ছে বিশাল বড় একটা কিছু করে ফেলে দিয়েছে। এ কথা কন, মানুষ মারে আফসোস হয় না, আর কুকুর মারা নিয়ে আজকে গ্রেফতার করো। হ্যাঁ, এ কথা কন নাকি আপনারা? এটা অমানবিক কাজ, ঠিক হয়নি, তার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, এ কাজটা করা তা ঠিক হয়নি, প্রাণীর সাথে এমন আচরণ করা ঠিক হয়নি। সে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে। কথা কন, এত বাড়াবাড়ি কে? এ কথা কন, কুকুর কামড়ে যে মানুষ, অনেক মানুষ দেখা যাচ্ছে কুকুরের মতো এরকম আছে না, বা ওই রোগে আক্রান্ত হয় এক সময়, ওই শিকল টিকল দিয়ে বাঁধে রাখে, ওই অবস্থায় লোকটা মারাও যায়। কথা কন, কথা কন, এরকম ঘটনা ঘটে না? তে বাজান, আজকে অনেক কথা বলার আছে, কষ্ট হচ্ছে আপনাদের, সামনে যাব না, দোয়া করব। ঘটনাটা কি বলবো? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো, ঘুমাইছেন নাকি? লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে সীমান্তে মানুষ মারে সেটা নিয়ে নিউজ হয় না, আর কুকুরের বাচ্চা মেরে ফেলে দেয়, প্রত্যেকটা চ্যানেল ওই নিউজ দেখায়। তার মানে বোঝা যায়, হ্যাঁ, ম্যাডাম পালিয়ে গেলেও ভারতের দালালেরা এখনো পালায়নি। কথা কন, কতদিন আর দালালি করবা? আমরা না হতে চাই ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা হব একমাত্র আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? এদেশ আর কারো তাবিদারিতে চলবে না। আমরা আর ভাড়াটিয়ার মতো থাকতে চাই না, আমরা নিজ দেশের মালিক হয়ে বাঁচতে চাই। কি বলেন? বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি, ভুল করতেছেন। এদেশেতে আর কারো গোলামি চলবে না, এই দেশে একমাত্র আল্লাহর গোলামি চলবে। কথা বলে ঠিক কিনা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আহা, এই মানুষটা যার উপর এত জুলুম করা হয়েছে, এই অসুস্থ অবস্থায় জেল খেটেছেন, আজকে মুমূর্ষু অবস্থায় বেশ কয়েকদিন ধরে ঢাকার একটি হাসপাতালে ভর্তি। জার্মান থেকে ভাড়া করে এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে লন্ডনে নেওয়া হবে। তাকে নেওয়ার জন্য তার পুত্রবধূ জোবাইদা রহমান এসেছে। আমরা জানি না আল্লাহর এই বান্দির অবস্থাটা কি, এখন আমরা জানি না। অনেকে গুজব ছড়াচ্ছেন যে উনি একেবারে লাইফ সাপোর্টে জীবনের শেষ মুহূর্তে পৌঁছে গেছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তোমার এই বান্দি একটা বারের জন্য, তুমি তো ডাক্তারের ডাক্তার, আর একটা বারের জন্য সুস্থ করে আবার আমাদের মাঝে ফেরায় দাও। একটু জোরে কনা আমিন। যাকে আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলা হয়, যিনি প্রকৃত দেশপ্রেমিক, এদেশের মানুষকে কখনো বিপদে ফেলে পালিয়ে যাননি। কথা বলেন ঠিক কিনা? সত্যিকারের মমতাময়ী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আলেমদেরকে মহব্বত করতেন, আল্লামা সাইদি হুজুরকে ভালোবাসতেন, আর বলতেন, সাইদি হুজুর, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, আমি জীবিত থাকা অবস্থায় এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ হবে না। আল্লাহু আকবার। এরকম একজন সাহসী প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে যখন ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেওয়া হয়, কাঁদতে কাঁদতে বলেছেন, আমি কার কাছে নালিশ দিব, কে বিচার করবে? আমি বিচার আল্লাহর কাছে দিলাম। যেই মানুষটাকে কাঁদতে কাঁদতে ঘর ছাড়া করেছেন, মাত্র কয়েক বছরের ব্যবধানে আল্লাহ আপনাকে দেশ ছাড়া করলো। কথা বলেন ঠিক কিনা? এটাই তো আল্লাহর ফয়সালা। এজন্য জুলুম করতে নাই। কথা বলেন। আজকে এই দেশের কোটি কোটি মানুষ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দল মত নির্বিশেষে সবাই দোয়া করতেছে। কথা কোন ঠিক কিনা? এদেশের প্রত্যেকটা মসজিদ থেকে, মাদ্রাসা থেকে তার সুস্থতা কামনায় দোয়া করা হচ্ছে।
নেতা কর্মীরা দোয়া করতেছেন, দেশবাসী দোয়া করতেছেন, আল্লাহ আমরা জানি না সে আর ফিরবে কিনা, আমি জানি না, আমাদের জানা নাই। ডাক্তারে অনেক চেষ্টা করতেছেন, বলেন তো বাজান, ডাক্তারের চেষ্টা করলে কি বাঁচাইতে পারবে? বাঁচানোর মালিককে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আর একটা বার তোমার বান্দিকে সুস্থ করে আমাদের মাঝে ফেরায় দাও। ওনার আশেপাশের মানুষেরা বলে, আমরা ম্যাডামকে কখনো নামাজ কাজা করতে দেখি নাই, তিনি নিয়মিত নামাজ পড়তেন। আল্লাহু আকবার। দলের ঊর্ধ্বে মানুষ তাকে ভালোবাসে। উনি যে বিএনপির চেয়ারপারসন এই জন্য না, মানুষ তাকে মানুষ হিসেবে শ্রদ্ধা করে, মানুষ তাকে মানুষ হিসেবে ভালোবাসে। সত্যিকারের আপোষহীন দেশপ্রেমিক প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। কথা বলেন। আজকে অসুস্থ অবস্থা, কি হবে আমরা জানি না, যখন তখন বড় কোনো দুঃসংবাদ আসতে পারে, যখন তখন সংবাদ আসতে পারে উনি আর বেঁচে নাই। কথা বলেন। কিন্তু আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ পৃথিবীর সমস্ত ডাক্তারের চিকিৎসা যেখানে শেষ, তোমার তো চিকিৎসা সেখানে শুরু। তুমি মৃতকে জীবিত করতে পারো। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন মৃত্যুর মালিক তো তুমি, একটু দয়া করো, এদেশের মানুষের দোয়া ফেরাইয়া দিও না। ওনারা জন্য সবাই দোয়া করতেছে। আমার ভাইয়েরা, দুঃখজনক হলেও সত্য যে ওনার একমাত্র পুত্র জনাব তারেক রহমান মায়ের এই কঠিন মুহূর্তে মায়ের পাশে আসার মতো অবস্থা নাই, নিরাপত্তা জনিত কারণে, যে কোনো কারণে হোক এদেশে উনি আসতে পারতেছেন না। আপনারা কি আমার কথা বিরক্ত হয়েছেন? এদেশে কি আপনারা শুনছিলেন উনি কখনো কোনো আলেমকে ফাঁসি দিয়েছে? কোনো দাঁড়িয়ালা টুপিওয়ালাকে জেলখানায় বন্দি করছে? তার মানে কি উনি বরাবর ইসলামকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন। শাপলা চত্বরে যখন রাতের আধারে আলেমদেরকে হত্যা করা হলো, ওই মুহূর্তে তিনি বলেছেন, জামাত দলের নেতা কর্মীরা যে যারা আছো শাপলা চত্বরে আলেমদের পাশে দাঁড়াও। কথা বলেন। সংবিধানে ওনার স্বামী সর্বপ্রথম পবিত্র কুরআনুল কারীমের সোনালী আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানের ভিতরে স্থাপন করেছেন, সংবিধানে ঢুকিয়ে দিয়েছেন। সেই বিসমিল্লাহ কাটার জন্য কেউ সংবিধানে বিসমিল্লাহ ঢুকায় আর কেউ আসে কাটার জন্য, কয় বিসমিল্লাহ বাদ দাও, বিসমিল্লাহ বাদ দাও। ইসলামকে বাদ দিতে যে আজকে আল্লাহ তাদের জনগণের সামনে এমন অবস্থা করছে, জনগণ অন্তর থেকে আর ভালোবাসে না, দোয়া করে না, ঘৃণা করে। নাম বলার দরকার আছে? কষ্ট দেওয়ার দরকার আছে আপনাদেরকে? পালিয়ে গেছে। ক্ষমতার চেয়ার আছে কিন্তু চেয়ারে বসা মানুষটা নাই। কথা বলেন। যে অনু সরকারকে বলা হয়েছিল টুপ করে পদ্মা সেতু থেকে ফেলে দিবে, সেই লোক টুপ করে ক্ষমতার চেয়ারে বসে গেল, মাথায় খেলে না। আল্লাহ কোন দিক দিয়ে কি খেলা খেললো আমরা কল্পনাও করতে পারিনি। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তাকে ফেরায় দেন, আর একটা বার সুস্থ করে আমাদের মাঝে ফেরায় দেন। আল্লাহ যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। জোরে বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ তোমার এই বান্দিকে তুমি মাফ করে দাও, তার জীবনের সমস্ত ত্রুটিগুলো মাফ করে দাও। তিনি এই দেশের কল্যাণে, মানুষের কল্যাণে যত ভালো কাজ করেছেন আল্লাহ সব আপনি কবুল করেন। জোরে বলেন আমিন।